थोड़ा बाकी है सर।
5 मिनट बाकी।
हाँ।
শহীদ চরণে আপন মরণে রক্ত রে শোধ করো, শহীদ চরণে আপন মরণে রক্ত রে শোধ করো। মাতৃভাষা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলা ভাষা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ চরণে আপন মরণে রক্ত রে
बोला बोला बोला
শহীদ চরণে আপন মরণে রক্ত রে শোধ করো, বাংলা ভাষা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাতৃভাষা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলা ভাষা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
और बाबू तुम पीछे जाओ,
সুবীর, বহুত দিন পরে তোমার দেখলাম। আমি দেখবো
রাজা সাহেব
হ্যাঁ, কই দিছি তো।
দেন দেন।
এ ভাই, এই, এদিকে সর, এদিকে সর, একটু নেমে যা, নেমে যা। ও, তুই লে, লে, লে। হ্যান্ডশেকটা পাইছি রে ভাই।
আমি
এ গোপাল, এগোতে থাকুন।
যাদের হয়ে গেছে তারা একটু এগোতে থাকুন।
মধুমিতা, আমি আছি, তাতে আমি আছি।
কথা কইন না যে, কথা কইন না যে, ভিতরে।
যাদের হয়ে গেছে তারা এগিয়ে এগোতে থাকুন।
দিলে দিছে না তো? দিয়া গেছে, দিয়া গেছে। কোন দিলে?
তারপরে আমি
আমার ফিল লাগে।
নমস্কার, সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই। আজকে 19শে মের দিন, সাথে আমার অমর শহীদ 11 জন শহীদদের প্রণাম জানাই। আর বলবো কি, আমাদের এই উৎসব মুখর যে আমাদের কয়দিন চলে, 7-10 দিন একটানা আমাদের উৎসব মুখর দিনগুলো চলে, যে সবাই আমরা ব্যস্ত থাকি। কিন্তু একটা জায়গায় হয়েছে, আমাদের সবচেয়ে বড় কথা হলো এখন আমাদের কাজ করতে হবে বাংলা ভাষাটা যে আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ছিল, সেই জায়গায় আমাদের এখন কাজটা শুরু করতে হবে, ইমিডিয়েট করতে হবে। অনেক দিন হয়ে গেছে, সেই জায়গাটা আমাদের কাজ করতে হবে। এবং এইবার একটা আমাদের বিশেষ একটা পাওনা হয়েছে, যেটা মানে আমাদের কাছে বিরাট বড় একটা পাওনা, সেটা হলো অসম সাহিত্য সভা গুয়াহাটি আর আসাম সাহিত্য সভা বাংলা, এরা দুটি দল একসাথে, যেমন একই বৃন্তে দুটি কুসুম করে আর এসেছেন এবার। এবং ওরা আমাদের বাংলা ভাষার এই 11 জন শহীদের এইখানে এসে সম্মান জানিয়েছেন এবং ভাষা শহীদ স্টেশনের যে দাবিটি, সেই দাবিটি ওরা সমর্থন করেছেন। এবং ওনারা বলেছেন, কালকে আমি ছিলাম আসাম সাহিত্য সভার অফিসে, ওদের ইয়ে ছিল, অধিবেশন ছিল, সেই অধিবেশনে ছিলাম, তখন ওনারা বলেছেন যে আমরা সমর্থন করি, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা সেই দাবিটি রাখব এবং যদি প্রয়োজন পড়ে আমরা প্রধানমন্ত্রীর কাছেও আমরা সেই দাবিটি রাখবো। আমরা সেইভাবেই আমরা এগোচ্ছি। তো আজকে বিকেলে তো 6:30টার সময় ভাষা শহীদ স্টেশনের মুক্তমঞ্চে প্রোগ্রাম আছে, আপনারা সবাই আসবেন, সবাই আসবেন, আপামর জনসাধারণকে বলছেন সবাই আসবেন, সবাই আমাদের আসা উচিত এইটাতে, এবং কারণ সমর্থন করা উচিত এটাতে। আগামী দিনে আপনাদের সবাইকে আমাদের প্রয়োজন হবে। নমস্কার সবাইকে, সবাইকে সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ। বুঝলে?
আজ 19শে মে, আজ একটা মর্মস্পর্শী দিবস। 1960 সালে আসামে অসমিয়া ভাষাকে চাপিয়ে দেওয়ার বরাক ভ্যালি সহ একটা চেষ্টা হয়েছিল, তারই প্রতিবাদ হয়েছিল 19শে মে রেলওয়ে স্টেশনে 1961 সালে, এবং সেখানে নিরীহ 11 জন মানুষ গুলিবিদ্ধ হয়ে মারা যান। আমরা আজকের এই দিনে আমাদের ভাষা শহীদদেরকে বিনম্র প্রণাম জানাচ্ছি এবং ওনাদের যেন বলিদানটা সার্থক হয়, বরাক ভ্যালিতে বাংলা ভাষাটা যেন বজায় থাকে, কোনো যেন অপচেষ্টা হয় না, তারই আমি কামনা করি এবং সব শহীদদেরকে আমি বিনম্র প্রণাম জানাচ্ছি। নমস্কার।
আজকে আমরা তো প্রতি বছর শহীদদের স্মরণ করি, আমরা কালচারাল প্রোগ্রাম নিয়ে ওদেরকে শ্রদ্ধা জানাই ছোটো ছোটো শিশুদের নিয়ে। আজকে আমি শিলচর আসলাম, এসে সবার সঙ্গে যেমন মিলিত হয়েছি সেটা আমার ভালো লাগলো। আর শহীদদের আমি এটাই কি আমার বেশি বলার মতো ভাষা নেই। ওনাকে প্রতি বৎসর যেন যুগ যুগান্তর শিশুরা যারা জন্ম নেয় তারা সবাই যেন 19শে মে শহীদদের জন্য শ্রদ্ধা জানায় এবং ওনাদেরকে স্মরণ করে, এইটাই আমার সবার কাছে এইটাই আমার অনুরোধ, যেন যুগ যুগান্তরে আমাদের স্মরণে হয়ে থাকে এই দিনটি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।